এক, কোরআন বিমুখতা। সূরা এই সূরাটির শুরুতেই একটি বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে, তারা কোরআন থেকে মুখ ফিরিয়ে রাখে। আর দুই নম্বর সেগমেন্ট হলো করুণা ও ক্ষমতা, তিন নম্বর হচ্ছে হুঁশিয়ারি। এই সূরাটির ফজিলত সম্পর্কে আবু দাউদের মধ্যে একটি হাদিস পাওয়া যায়, হাদিসটির সনদ একটু দুর্বল। এই সূরাটি হামিম যুক্ত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আবদুল্লাহ ইবনে আমর হতে বর্ণিত, তিনি বলেন যে এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে আল্লাহ রাসূল আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি তখন বললেন, হামিম যুক্ত তিনটি সূরা তুমি পাঠ করো। তাহলে সরাসরি আল্লাহ রাসূলের আদেশ, তো এই সূরাটির আলাদা একটা ফজিলত পাওয়া গেল। কজ অ্যান্ড ইফেক্ট হলো বান্দার যাবতীয় রিজিকের ফয়সালা আসমান থেকেই হয়। এই সত্যটাকে মেনে নিলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ বাড়বে এবং ধৈর্য ধরা সহজ হয়ে যাবে। এই সূরাটির সুরা হামিম সাজদার সেন্ট্রাল থিম হচ্ছে কোরআনের বার্তা পুরোপুরি স্পষ্ট। গতিপথ হলো চারটি। এক, কোরআনের বৈশিষ্ট্য। দুই, কোরআনের পথে বাধা। তিন, মুমিনের জন্য আশার বাণী হচ্ছে কোরআন। চার, কোরআনের ব্যাপারে আপত্তির জবাব। এই সূরাটির ওভারভিউ এক থেকে আট নম্বর আয়াতে কোরআনের মিশনের ওপরে আলোকপাত, নয় থেকে বারো নম্বর আয়াতে আল্লাহর অস্তিত্বের প্রমাণ, তেরো থেকে আঠারো নম্বর আয়াতে আদ ও সামুদ জাতিকে ধ্বংসের বিবরণ, উনিশ থেকে চব্বিশ নম্বর আয়াতে মুশরিকদের সকল কাজের নিখুঁত হিসেব রাখা বর্ণনা, পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহর বাণী মেনে না নেওয়ার পেছনে তাদের ভীষণ একরোখা স্বভাব, আর ত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে আল্লাহর সৎকর্মশীল বান্দারা দুনিয়া ও আখিরাতে উভয় জগতে পুরস্কার পাবে এ বিষয়ে আলোকপাত, তেত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতে আল্লাহর পথে মানুষকে ডাকবার নিয়মকানুন, একচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে পবিত্র কোরআনের কিছু বৈশিষ্ট্য, উনপঞ্চাশ থেকে বাহান্ন নম্বর আয়াতে মানব প্রকৃতির বৈশিষ্ট্য হলো বিপদের সময় লম্বা চওড়া দোয়া করে আর বিপদ কেটে গেলে আল্লাহর অবাধ্য হয়। তেপ্পান্ন থেকে চুয়ান্ন নম্বর আয়াতে কোরআন একমাত্র আল্লাহর তরফ থেকে এসেছে, এই দাবি প্রমাণস্বরূপ আল্লাহ সর্বত্র তার নিদর্শন ছড়িয়ে রেখেছেন। এবার আমরা জানব এই সূরাটির।